অনেক মা বোন রয়েছে, তারা প্রস্রাবখানায় যায়, লেফটিনে যায়, বেপর্দা অবস্থায় যায়, বের হওয়ার পরেই দেখা যায় ভূতে আক্রমণ করেছে, জিনে আক্রমণ করেছে। কারণ তারা বেপর্দা অবস্থায় লেফটিনে গিয়েছিল, প্রস্রাব পায়খানায় গিয়েছিল এবং দোয়াও পাঠ করে যায়নি, যার কারণে তাদেরকে শয়তানে আক্রমণ করেছে। এর জন্য আমি বলতে চাচ্ছি যে বেপর্দা অবস্থায় কখনোই আমরা লেফটিনে যাব না। আমরা অবশ্যই দোয়া পাঠ করে তারপরে লেফটিনে যাব, প্রস্রাব পায়খানায় যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। সেই দোয়াটি পাঠ করে যদি আমি প্রস্রাব পায়খানায় যাই তাহলে শয়তানের চক্ষু বন্ধ হয়ে যাবে, তাহলে আমাকে আর আক্রমণ করতে পারবে না। প্রিয় বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, কেউ যদি দোয়া পাঠ না করে প্রস্রাব পায়খানায় যায় তাহলে শয়তান তার লজ্জাস্থান নিয়ে খেলাধুলা করে। যাদেরকে তার পছন্দ হয় তাদেরকেই শয়তান আক্রমণ করে, দুষ্ট জিনেরা আক্রমণ করে থাকে। সেই দুষ্ট জিনদের আক্রমণ থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা শিখিয়ে দিয়েছেন সে দোয়াটা আমাদেরকে অবশ্যই পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।